আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ও সাবেক কূটনীতিকরা। ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়ায় বাংলাদেশের আগামী নির্বাচন ও সুশীল সমাজের ভূমিকা নিয়ে আলোচনা সভায় সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। ওয়াশিংটন ডিসি থেকে জানাচ্ছেন স্যামরিয়া।
বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সিভিল সোসাইটির ভূমিকা কী হওয়া উচিত, এ নিয়ে আলোচনা সভা হয়েছে ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়ার Washington University of Science and Technology ক্যাম্পাসে। ইউএস বাংলাদেশ অ্যাডভোকেসি কাউন্সিলের চেয়ারম্যান শামসুদ্দিন মাহমুদের সভাপতিত্বে এবং হাসান চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান মাজেনা। এছাড়াও ছিলেন ভার্জিনিয়া স্টেট সিনেটর সাদ্দাম সেলিম এবং শিক্ষাবিদ ও সমাজসেবী গোলাম মাতবর।
আগামী নির্বাচনে সবাই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করি এবং আমরা ইউবেক এর জন্য কাজ করে যাচ্ছি সিভিল সোসাইটির সাথে।
আমার সাথে বিশেষ করে বিদেশে যারা বসবাস করছেন সবাই আমরা ভোটে অংশগ্রহণ করব।
I think Bangladesh is in a very crossroads and it's so important at this point how the election is going to play out. Whole international community is watching, and we, the Bangladeshi people living abroad, we are also watching it very carefully.
The most important point is this election has the opportunity for Bangladesh to shift gears and change the political culture of Bangladesh.
এটা একটা opportunity for the next generation যে ওরা কেমনে ওদের governance হয়।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফেডারেল ট্রানজিট অ্যাডমিনিস্ট্রেশনের পরিবহন বিশেষজ্ঞ ডক্টর নজরুল ইসলাম, জাতিসংঘের সাবেক কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুরুল হক, জন হপকিন্স মেডিসিনের মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর আহমেদ খান সেলাল সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শেষে দেশাত্মবোধক গান পরিবেশন করা হয়। আলেকজান্দ্রিয়াতে Washington University of Science and টেকনোলজিতে ইউবেকের পক্ষ থেকে আগামী বাংলাদেশের যে ইলেকশন হবে 2026 সালে, সেটিতে সিভিল সোসাইটির কি ভূমিকা থাকবে সে সম্পর্কিত আমাদের সিনেটর, অ্যাম্বাসেডর সহ অনেক বিশেষজ্ঞরা বিশেষভাবে বক্তৃতা দিয়েছেন এবং মতাদর্শ দিয়েছেন। সেটিরই আলোচনার পরিপ্রেক্ষিতে আজকের ইউবেকের আয়োজন। আলেকজান্দ্রিয়া থেকে স্যামরিয়া, Channel I.